বাচ্চাদের একদম স্মার্ট একটা এক্সেল বাইক চলে আসছে। এবার পিছনে সুইচ দাও, পিছনে দাও, পিছনে চলে যাবে, দাও। স্মার্ট একটা স্মার্ট একটা বাইক চলে আসছে, যেটা দুই হাজার চব্বিশের আপডেট ভার্সন। সামনে লাইটিং আছে, পিছনে আছে। এই দেখেন কত চমৎকার একটা বাইক, সামনে পিছন সব দিকে যাবে। দাও চাপ দাও, চাপ দিলে চলবে। খুবই চমৎকার, পিছন ডাবল চাকা আছে, বাচ্চা পড়ার ভয় নাই। খুবই হেভি একটা বাইক। দেখেন কত চমৎকার, গান আছে, মিউজিক আছে, লাইটিং আছে। এটা কালার আছে, একটা লাল কালার আছে। ঢাকা সহ সারা বাংলাদেশে আপনার কুরিয়ার করে দিতে পারবেন, ঢাকার ভিতর হোম ডেলিভারি। আবার যে মিউজিকের তাল তালা লাইটিংও জ্বলবে, দেখেন এখানেও লাইটিং আছে, ব্যাক সাইডেও লাইটিং আছে। খুবই সুন্দর, ঠিক আছে, অসাধারণ একটা বাইক। আপনারা এটা পাবেন পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। জাস্ট এখানে টাচ করলে চলবে, যে এখানে টাচ করলে চলবে, সামনে পিছনে সব দিকে যাবে, টাচ করলে চলবে। খুবই সুন্দর একটা বাইক, মোটামুটি পঞ্চাশ থেকে ষাট কেজি পর্যন্ত ওয়েট নেবে। যাদের এটা লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই। খুবই চমৎকার, মডেল নাম্বার হচ্ছে লোগা দুই হাজার সতেরো। দেখেন অনেক হেভি গাড়ি।
বাবু কেমন আছো তুমি? গাড়িটা কেমন?